মন্দির দর্শনে আমরা সবাই যাই, তাই না? কেউ যান পুজো দিতে, কেউ যান শান্তির খোঁজে, কেউ শুধু ভ্রমণের নেশায়। কিন্তু বলুন তো, আপনি কি কখনো মন্দিরের গায়ে খোদাই করা সেই ভাস্কর্যগুলো একটু সময় নিয়ে দেখেছেন? দেখেছেন ছাদের বাঁকা মিনারের গঠন, পাথরের ভাষা? আজ আমরা জানব কিভাবে আপনি মন্দির দেখে বুঝতে পারবেন এটি কোন শতকের তৈরি, কোন রাজার শাসনে, কোন যুগের শৈলীতে। আজকের এই ভিডিওটা আপনি যদি মন দিয়ে দেখেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আপনি যখন আবার কোনো মন্দিরে যাবেন, আপনার চোখ শুধু দেবতার দিকে থাকবে না, আপনার চোখ খুঁজবে ইতিহাস, সময়, রাজনীতি, সমাজ আর শিল্পকলা। আপনার দেখা মন্দিরকেও আপনি নতুন করে দেখতে চাইবেন। তাহলে চলুন আজ আমরা শিখে নিই কীভাবে মন্দির আমাদের হাতে তুলে দেয় তার জন্ম পরিচয়। ভারতের মন্দির যেখানেই গড়ে উঠুক না কেন, তামিলনাড়ু হোক বা উড়িষ্যা, গুজরাট হোক বা বাংলা, কিছু মূল কাঠামো সবসময় থাকে। যেমন গর্ভগৃহ, এটি মন্দিরের অন্তঃস্থল। আপনি যেখানেই যান, কাশীর বিশ্বনাথ হোক বা দক্ষিণের মীনাক্ষী মন্দির, গর্ভগৃহ থাকবে এক অন্ধকার ঘর, যেখানে দেবতাকে রাখা হয়েছে। কেন অন্ধকার? কারণ এটি সৃষ্টির পূর্বের অন্ধকারকে বোঝানো হয়। দ্বিতীয় হলো শিখর। এটি হলো সেই উঁচু গম্বুজ বা মিনার যেটা বাইরে থেকে দেখা যায়। এটি দেবতার শক্তি আকাশে ছড়িয়ে পড়ার প্রতীক। তৃতীয় হলো মণ্ডপ, যেখানে আপনি বসে পূজা করেন, ভজন হয় বা কখনো কখনো নাটক বা গান। এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র। চতুর্থ হলো অন্তরাল, গর্ভগৃহ আর মণ্ডপের মাঝের ছোট্ট করিডোর, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার প্রতীক। আর পঞ্চম হলো প্রদক্ষিণা পথ। অনেকেই খেয়াল করেন না, মন্দিরে ঘোরার বিশেষ পথ থাকে। এটি দেবতাদের চারপাশে প্রদক্ষিণ করার জন্য। তো এতক্ষণ আমরা দেখলাম ভারতের বিভিন্ন অঞ্চলের মন্দিরের কিছু মিল, গর্ভগৃহ, শিখর, মণ্ডপ সবই থাকে, কিন্তু তার মাঝেও রয়েছে দারুণ কিছু পার্থক্য। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, উত্তর ভারতের মন্দিরের শিখর থাকে সোজা খাড়া, আর দক্ষিণ ভারতের মন্দিরে সেই শিখরটা ধাপে ধাপে উঠে যায় পিরামিডের মতো। কিন্তু এখানেই থেমে নেই পার্থক্য। মন্দিরের স্থাপত্যকে আরও ভালোভাবে বুঝতে গেলে আমাদের জানতে হবে ভারতের প্রাচীন শাস্ত্রে এই মন্দিরগুলোকে তিনটি বড় শ্রেণীতে ভাগ করা হয়েছে।
প্রথম হলো উত্তর ভারতের নাগর শৈলী। এই অঞ্চলের মন্দিরে যেটা চোখে পড়ে সেটা হলো লম্বা খাড়া মিনার। এর শিখর আকাশের দিকে উঠতে থাকে সরাসরি, যেমন খাজুরাহো বা কাশী বিশ্বনাথের মন্দির। শিখর একেবারেই খাড়া, গোলাকার নয়। মন্দিরের বাইরের দিকের ভাস্কর্য থাকলেও ছাদ সাধারণত একটাই থাকে, উঁচু শিখর। এই ধরনের মন্দিরের প্রবেশদ্বার ছোট আর প্রদক্ষিণ পথ প্রায় সবসময় থাকে। এই শৈলী শুরু পঞ্চম শতকে আর পুনর্বিকাশ ঘটে অষ্টম থেকে বারোশো শতকে। পৃষ্ঠপোষক ছিলেন গুপ্ত, চান্দেল ও রাজপুত রাজারা। দ্বিতীয় হলো দক্ষিণ ভারতের দ্রাবিড় শৈলী। এই শৈলীর শুরু ষষ্ঠ শতকে আর চোল, পল্লব ও বিজয়নগর সাম্রাজ্যের সময় এর বিকাশ ঘটে নবম থেকে ত্রয়োদশ শতকে। এখানে মন্দিরের ছাদ পিরামিডের মতো ধাপে ধাপে উঠে যায়। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বিশাল রঙিন গেট, যেটা গোপুরম নামে পরিচিত। এই ধরনের মন্দির দেখা যায় তামিলনাড়ুতে, যেমন মীনাক্ষী মন্দির। এখানে একাধিক মণ্ডপ থাকে আর মন্দির কমপ্লেক্স অনেক বিস্তৃত। তৃতীয় হলো ভেসারা শৈলী। একে বলা হয় মিশ্র শৈলী, যেটা নাগর আর দ্রাবিড় দুই স্টাইলের মিশ্রণ। এর শুরু অষ্টম শতকে এবং বিকাশ ঘটে চালুক্য ও রাষ্ট্রকূট রাজাদের শাসন আমলে, নবম থেকে বারোশো শতকে। এটি দেখা যায় মধ্য ভারতের কর্ণাটক, মহারাষ্ট্রের মতো স্থানে। এই মন্দিরগুলোয় আপনি পাথরের খোদাই, বৃত্তাকার ভিত্তি এবং দুই স্টাইলের মিলন দেখতে পাবেন। উদাহরণ বাদামি মন্দির। এখানে থেমে থাকলে হবে না। এই বড় তিনটি শ্রেণীর মধ্যেও আছে আঞ্চলিক পার্থক্য, যেমন কলিঙ্গ শৈল। এই শৈলীর জন্ম সপ্তম শতকে এবং তার স্বর্ণযুগ দশম থেকে ত্রয়োদশ শতক। সোমবংশ ও পূর্বগঙ্গা রাজবংশের রাজারা এই শৈলী গড়ে তুলেছিলেন। এখানে মন্দিরে তিন রকমের কাঠামো থাকে: রেখা দেউলা অর্থাৎ গর্ভগৃহের উপরের মিনার, পীড়া দেউলা মানে সভা মণ্ডপ, আর খাকড়া দেউলা বা নারী দেবীদের জন্য তৈরি মন্দির। ছবি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কোন ধরনের মন্দিরের কথা বলছি আমি। লিঙ্গরাজের মন্দির ও পুরীর জগন্নাথের মন্দির এই স্টাইলের শ্রেষ্ঠ নিদর্শন।
বাংলার শৈলী, এই শৈলী তুলনামূলকভাবে নতুন, ষোলোশো শতক থেকে উনিশ শতক পর্যন্ত বিস্তৃত। বাংলার হিন্দু জমিদার ও মুঘল প্রভাবিত স্থপতিরা এটি তৈরি করেন। এখানে মন্দির ছোট আকারের হয়, ছাদের আকৃতি বাঁকানো থাকে, যেটাকে চালা ছাদ বলা হয়। ইট আর টেরাকোটা দিয়ে তৈরি মন্দির রাধাকৃষ্ণের লীলা, লোকজ গল্প ও রামায়ণের দৃশ্য খোদাই করা থাকে। বাঁকুড়া, বিষ্ণুপুরে গেলে এই স্টাইলের অনেক মন্দির দেখতে পাবেন। হোয়েসাল শৈলী, এগারোশো শতক থেকে চোদ্দোশো শতকের কর্ণাটকের হোয়েসাল রাজারা এই শৈলী গড়ে তোলেন। এই শৈলীতে মন্দির আকাশের তারার ভিত্তির উপর নির্মিত, খোদাই হয় অবিশ্বাস্য সূক্ষ্মতায়। প্রতিটি পাথরে থাকে নৃত্য, সঙ্গীত, দেবতা, দৈত্য ও সাধারণ মানুষের গল্প। উদাহরণ সোমনাথপুর। নেপালি বা কাঠমান্ডু শৈলী দশম শতকে শুরু এবং মল্লা রাজাদের শাসন তেরোশো থেকে আঠেরোশো শতকে বিকাশ পায়। এই শৈলীর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল প্যাগোডা আকৃতি। মন্দির একাধিক স্তরের ছাদ দিয়ে তৈরি। কাঠ, ইট, টেরাকোটার সংমিশ্রণ তৈরি হয় এই মন্দিরগুলি। এটা শুধু নেপাল নয়, দার্জিলিং ও সিকিমের কিছু এলাকাতেও দেখা যায়। উদাহরণস্বরূপ নেপালের কৃষ্ণ মন্দির, কাঠমান্ডুর ভবানী মন্দির। এদের প্রত্যেকের আছে নিজস্ব ভাস্কর্য, উপকরণ, ধর্মীয় রীতি, এমনকি দৃষ্টিভঙ্গিও। তাই পরের বার যখন আপনি কোনো মন্দিরে যাবেন, শুধু চোখ দিয়ে নয়, চিনে নিন আপনার চেনা মন্দিরটা কোন শৈলীর, কোন অঞ্চলের, কোন শতকের। কারণ একটা মন্দির মানে একটা যুগ, একটা সভ্যতা। লক্ষ্য করুন ভাস্কর্য। যদি মূর্তি খুব সরল হয়, অলঙ্কার কম, মূর্তি শুধু দাঁড়িয়ে বা বসে, তাহলে বলুন দ্বিতীয় থেকে পঞ্চম শতকের, গুপ্ত যুগের। যদি আপনি দেখেন দেবতারা নৃত্য করছে, শরীর পেশিবহুল, মুখাবয়বে আবেগ, তাহলে সেটি সপ্তম থেকে নবম শতক। খাজুরাহোর মতো সূক্ষ্ম ভাস্কর্য, কামদৃশ্য, সামাজিক জীবনের ছবি থাকলে বলুন দশম থেকে বারোশো শতক। বাংলার মন্দিরে যদি আপনি টেরাকোটা ইটের গাঁথুনি আর নবরত্ন গম্বুজ দেখেন, তাহলে সেটি সতেরোশো থেকে আঠারোশো শতক।
মন্দির শুধু উপাসনার স্থল নয়, এটা আমাদের ইতিহাস। আগামীবার মন্দিরে গেলে নিজের চোখের সামনে ইতিহাসকে জেগে উঠতে দেখুন। আর মনে রাখবেন, একটা মন্দির একটা কাহিনী বলে। আপনিও যদি এমন অভিজ্ঞতা কখনো পেয়ে থাকেন, কোনো মন্দিরে গিয়ে বিশেষ কিছু দেখে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই জানান। লাইক শেয়ার করতে ভুলবেন না। আর ঐতিহাসিক ভ্রমণের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার।